এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
জল কোন দিকে গড়ায়। কাওয়ার যাত্রা নিয়ে NDA জোট সঙ্গীদের বিরোধ ক্রমশ বাড়ছে। এবার বিহার বিজেপি দাবি করল, উত্তরপ্রদেশের মতো বিহারেও শ্রাবণ মাসে কাওয়ার যাত্রার সময় রাস্তার ধারে সমস্ত দোকানের মালিকের নামধাম লিখে ঝুলিয়ে দিতে হবে। এটা আস্থা এবং শ্রদ্ধার বিষয়। উত্তরপ্রদেশের যোগী সরকার ঠিক কাজ করেছে, বিহারেও এই নিয়ম চালু করতে হবে। বিহার বিজেপির মুখপাত্র প্রেম রঞ্জন প্যাটেল শনিবার পাটনায় বসে এই দাবি করেন। NDA জোটসঙ্গী নীতিশ কুমারের জেডিইউ আগেই উত্তরপ্রদেশ সরকারের এই নীতির বিরোধিতা করেছে। এদিন জেডিইউর জাতীয় মুখপাত্র রাজীব রঞ্জন বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে ওই সিদ্ধান্ত প্রত্যাহার করে নিতে হবে। উত্তরপ্রদেশে কাওয়ার যাত্রার সময় রাস্তার দুধারে দোকানদারদের নামধাম ঝুলিয়ে রাখার নির্দেশ ইতিমধ্যেই জারি করা হয়েছে। বিরোধী দলগুলি তো বটেই, NDA জোটসঙ্গীরাও এতে আপত্তি করেছে। জেডিইউর জাতীয় নেতা কে সি ত্যাগী বলেন, পুলিশের এটা কাজ নয়, এই নির্দেশের ফলে ধর্মীয় বিভাজন মদত পাবে। যোগীর সিদ্ধান্তের প্রতিবাদ করেছে জোট সঙ্গী আরএলডি এবং লোক জনশক্তি পার্টিও। কেন্দ্রীয় মন্ত্রী এবং এলজেপি নেতা চিরাগ পাসওয়ানও এর বিরোধিতায় সরব হয়েছেন। তার মধ্যেই বিহার বিজেপি নেতা প্রেমরঞ্জন সেই রাজ্যেও আসন্ন কাওয়ার যাত্রার সময় উত্তরপ্রদেশের নিয়ম চালু করতে হবে বলে দাবি করায় এবং জেডিইউ তার প্রতিবাদ করায় NDA এর মধ্যে ফাটল ধরার আশঙ্কা দেখা দিয়েছে। এখন দেখার জল কোন দিকে গড়ায়। কাওয়ার যাত্রা নিয়ে NDA জোট সঙ্গীদের।